কাম বশ, কাম বশ, কাম বশ মন্ত্র একদম সরাসরি আপনাদের লাইভ, একদম সরাসরি আপনাদের জন্য দিয়ে গেলাম কাম বশ বশীকরণ মন্ত্র। কাম বশ বশীকরণ মন্ত্র। এই মন্ত্র নিয়ম মেনে কাজ করলে এক রাত্রের মধ্যেই আপনি আপনার পছন্দের মেয়ের সাথে, পছন্দের নারীর সাথে কাম করতে পারবেন, কাম করতে পারবেন, খেলা করতে পারবেন। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে দিয়ে গেলাম। তো বিয়ার্স, আগে আমি মন্ত্রটা পাঠ করে দিই, আপনারা মন্ত্র একদম পুষ্টভাবে শুনবেন এবং পাঠ করবেন। মন্ত্র: আমবাতি জামবাতি অমুক মেয়ে তুই কাম দিবি, মা কালীর নামে কুরু কুরু সাহা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করি। আমবাতি জামবাতি অমুক মেয়ে তুই কাম দিবি, মা কালী নামে কুরু কুরু সাহা। ব্যাস, যে অমুক মেয়ে, অমুক মেয়ের জায়গায় সে নারীর নামটা বলবেন, অমুক মেয়ের জায়গায় সে নারীর নামটা পাঠ করবেন। এই অমুকের জায়গায় সে নারীর নামটা বলতে হবে অবশ্যই অবশ্যই। সে নারীর নামটা বইলে আপনি শুধুমাত্র তিনটা বার পাঠ করবেন, তিনটা বার পাঠ করবেন, পাঠ করবেন। পাঠ করার এক রাত্রের মধ্যেই আপনি অবশ্যই এই মন্ত্রটা এশার আজানের পরে, এশার আজানের পরে এই মন্ত্রটা পাঠ করতে হবে। এশার আজানের পরে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় এই মন্ত্রটা পাঠ করতে পারবেন। পাঠ করার এক রাত্রের মধ্যেই, এক রাত্রের মধ্যেই আপনার এই পছন্দের নারী আপনার এই যৌবনের জ্বালা মিটাইতে সে নিজে এসে আপনার সাথে খেলা করব, আপনার সাথে কাম খেলা লিপ্ত হব। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একদম এক জবানের মানুষ, এক জবানের মানুষ। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। তো বিয়ার্স, এই মন্ত্রটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আর কেউ পাক পবিত্র না হয়ে এই মন্ত্রটা পাঠ করবেন না। যদি পাঠ করেন, যদি কোনো ক্ষতি হয় সেটার জন্য আমি দায়ী না। অবশ্যই আমার নিয়ম মেনে এই মন্ত্রটা পাঠ করবেন। আর পাঠ করার আগে অবশ্যই অবশ্যই আমার সাথে এক মিনিটের জন্য হলেও কথা বলে নেবেন। যদি মন্ত্র পাঠ করার পর উল্টা পাল্টা কিছু হয়ে যায় তাহলে আমার চ্যানেল এবং কি আমি সেই দায়ই নিব না। আমি 100 বার বইলে গেলাম, আপনার সঠিক নিয়ম মেনে কাজ করবেন। এই মন্ত্র যে কোনো বার, আপনি যে কোনো বারে, সপ্তাহে যে কোনো বারে এই মন্ত্রটা পাঠ করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই পাক পবিত্র হইয়া, পাক পবিত্র হইয়া আপনার এই মন্ত্রটা পাঠ করতে হবো। পাক পবিত্র না হয়ে পাঠ করলে হবো না। অবশ্যই এশার আজানের পর বা 7টা সন্ধ্যা যখন সূর্যটা ডুবে আসে তখন এই মন্ত্রটা পাঠ করতে হবো। সেই মেয়ের বাড়ির দিক, সেই মেয়ের বাড়ির দিক হইয়া এই মন্ত্র আপনার পাঠ করতে হবো। পাঠ করবেন এক রাত্রের মধ্যেই, এক রাত্রের মধ্যেই সে নারী আপনার সাথে কাম খেলায় লিপ্ত হইতে বাধ্য হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ কথা দিয়ে গেলাম।